দোস্ত ওটা কি দোস্ত?
তুই এদিকে কিছু নেই, তুই জঙ্গলের দিকে কিছু না রে,
তোর হাতের পিছনে কি উঠে দেয়া?
আরে কিছু না, এটা তো তোর দেখা যাবে না, তুই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। এটা দেখবি
আস্তাগফিরুল্লাহ।
ও এটা হ্যাঁ দেখছি, এটা এই নাটকটা দেখছি।
বন্ধু, এটা সেই জিনিস বন্ধু,
এটা নেশা করবে নাকি?
সেই জিনিস।
তুই আমারে বুঝাস না, এইসব খাওয়া কিন্তু ঠিক না।
এ বন্ধু, একবার তুই খায় দেখ, নিজের রাজা রাজা ফিল হবে, একদম সেই জিনিস বন্ধু।
হ্যাঁ কর। হ্যাঁ আউল ফাউল কথাবার্তা বলে না
হ্যাঁ বন্ধু, একবার একবার তুই টেস্ট করে দেখবি, যদি ভালো না লাগে তাহলে টাকা ফেরত।
ভাই, তুই আমার যতই বোঝানোর চেষ্টা করিস আমি বুঝবো না।
এই তুই কোন ক্লাসে পড়িস?
এবার অনার্স সেকেন্ড ইয়ার।
এ তুই কালকে প্রাইমারি স্কুলে যাবি কেন? দু চারটা টার্ম যদি না দেওয়া পারিস তুই কিসের অনার্সে পড়িস না?
সেটা অবশ্য ঠিক দোস্ত।
এই তো ঠিক বুঝে গেছে। হ্যাঁ বন্ধু, একটা একটাই,
আমি কিন্তু বেশি খাবো না, আগে তো তোর বলে দিলাম।
এক টানি, এক টান।
হ্যাঁ দে দে দোস্ত দে। হ্যাঁ
ধরিস, ধরে। আর একটা, আর একটা, আরে বারবার দুবার, বারবারে দুবার, দুবার হলে এবার জোরে। দুবারে কিচ্ছু হবে না, বারবার তিনবার, এটা আমার সঠিক কথা, তিনবার।
হ্যাঁ আরে
জোরে।
দোস্ত মাথা ঘোরাচ্ছে তো।
আরে হোক, দিয়ে তুই আটা।
দোস্ত
হ্যাঁ দোস্ত,
তাল গাছগুলো কি উপর দিকে উঠতেছে না?
তাল গাছ উপরে।
হ্যাঁ
আরে কাম হয়ে গেছে রে বন্ধু, কাম হয়ে গেছে।
এ দোস্ত,
হ্যাঁ,
তেলাপি মাছগুলো সব দেখা এটা তো উড়ে বেড়াচ্ছে।
তেলাপিয়া আকাশে ওরা যায় না, বললাম না তুই রাজা রাজা ফিল হবে।
জি দোস্ত, তার পাশে এগুলো কি?
হ্যাঁ দোস্ত,
হ্যাঁ
তোর মেয়াদ শেষ, তোর বাড়ি দিয়ে আসিস।
দোস্ত, তুই যে ইসড়ে পাকা ছিলি, তা তুই যে এইটা ইসড়ে পাকা হবি তা?
হ্যাঁ দোস্ত, তোর কাম হয়ে গেছে, তোর বাড়ি দিয়ে আসিস।
হ্যাঁ দোস্ত, আমরা কি প্লেনে যাচ্ছি?
হ্যাঁ দোস্ত, না আমরা রকেটে যাচ্ছি, তুই চ।
দোস্ত হেলিকপ্টারের ব্যবস্থা করা যায় না?
এই আমরা মহাকাশ যান নিয়ে আসবো, তুই চ।
হ্যাঁ দোস্ত, স্যাটেলাইটে উঠবো গেলাম।
আমার ছেলেটা আগে খুব ভালো ছিল, নামাজ পড়তো, রোজা রাখতো, ইদানিং কেমন জানি হয়ে যাচ্ছে। এই রাতের 12টা 1টা বেজে গেল, এখনো আমার ছেলেটা বাসায় আসেনি। কই যায় কি করে কিছুই বুঝি না। এদিকে আবার ফজর নামাজটা পড়তে হবে, যাই ছেলেটা।
আমার বোতল কই? আমার বোতল কই? আমি তো এখানে রাখছিলাম, আমার বোতল তো আমি এখানে রাখছিলাম। আমার বোতল কই? আমার বোতল কই? আমার বোতল কই? আমি তো পাগল হয়ে যাচ্ছি, আমি তো পাগল হয়ে যাচ্ছি। আমার বোতল কই? আমার বোতল কই? আমি তো পাগল হয়ে যাচ্ছি। আমার বোতল কই? আমার বোতল কই? আমি তো পাগল হয়ে যাচ্ছি। নেশা না করলে তো, নেশা না করলে তো পাগল হয়ে যাবো। আমার খাইতে হবে। আমি তো এখানে রাখছিলাম, আমি এখানে রাখছিলাম। নিশ্চয় নিশ্চয় বাবা নিচে। বাবা, বাবা, এই বাবা, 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 আমার বোতল কই? আমার বোতল কই? আমার বোতল কই?
কি হয়েছে, চেঁচাচ্ছ কেন?
বাবা, আমার বোতল তুমি কি নিচ্ছ বাবা?
না না, আমি নেই।
বাবা, আমার বোতল দিতে বলেছি বাবা।
তোমাকে আরে বোতল টোতল দেওয়া হবে না। তুমি আমার সাথে বেয়াদবি করছো?
তোকে বোতল দিতে বলেছি। এই তোকে বোতল দিতে বলেছি। এই তোকে বোতল দিতে বলেছি।
বোতল আমি দিব না তোমাকে, আর বোতল দিব না।
বাবা, বোতলটা দাও বাবা, নাহলে আমি তো পাগল হয়ে যাচ্ছি বাবা।
তুমি সরো সরো,
তুই কিনা বল, তুই দিবি কিনা বল?
চুপ করো, চুপ চুপ। কোনো বোতল টোতল নাই।
এই তুই দিবি কিনা বল?
কোনো বোতল নাই।
এই তুই আমার বোতল দিবি কিনা বল? তুই বোতল দিবি কিনা বল? এই তুই বোতল দিবি কিনা বল? আমি তো পাগল হয়ে যাচ্ছি, আমি তো পাগল হয়ে যাচ্ছি। আমার বোতল। হ্যাঁ বাবা, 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 এ বাবা, তুই কথা বলিস না কেন? এ বাবা, তুই কথা বলিস না বাবা। বাবা, বাবা, আমি আর এগুলো খাবো না বাবা। বাবা, আমি আর এগুলো খাবো না বাবা। তুমি ওঠো বাবা, তুমি ওঠো বাবা, আমি আর এগুলো খাবো না বাবা। বাবা, বাবা, দেখো, আমি আর এই মাদক সেবন করবো না বাবা। তুমি দেখো, তুমি দেখো, একবার ওঠো বাবা, একবার ওঠো বাবা, একবার ওঠো বাবা। আমি আর এগুলো খাবো না বাবা। আমি আমার নেশার জন্য আমি আমার বাবাকে আঘাত করলাম। বাবা, তুমি ওঠো বাবা, তুমি ওঠো বাবা, তুমি ওঠো। Light off.